রাধে বন্ধুরা, দেখো ঘরের কীরকম অবস্থা, দেখো কি হাল হয়েছে বৃষ্টিতে, বৃষ্টির জলে কি অবস্থা দেখো। দেখো তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। দেখো কি হাল হয়েছে বৃষ্টি, দেখো কি অবস্থা হয়েছে বন্ধুরা। আজ সকাল থেকে বৃষ্টি হয়েছে আর ঘরগুলো সব আমার তুলসী থান আর এই মাটির দেখো উনান টুনান কি অবস্থা, দেখো কি অবস্থা এইসব, দেখো কি অবস্থা জলে, দেখো কি অবস্থা। সকাল থেকে মন মেজাজ খারাপ আছে, বৃষ্টি এখনো পড়ছে।